আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হলো ধূমপান সম্পর্কে আলোচনা। খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যারা আছি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মানুষ জাতি যারা আছে, তারা 90% আমরা ধূমপান করি। আর যারা জ্ঞানী লোক, শিক্ষিত, প্রকৃতপক্ষে শিক্ষিত, তারা ধূমপান করে না। 10% লোকে ধূমপান করে। এই 90% লোকের মধ্যে আমরাই বেশি যারা রোজগার কম করি, শিক্ষা দীক্ষা অথবা আমাদের মধ্যে অনেক ভালো শিক্ষিত আছে যারা এমবিবিএস ডাক্তার বা উচ্চ পর্যায়ের চাকরিজীবী জজ, তারা কিন্তু সিগারেট ধূমপান পান করে। এই ধূমপান প্রথমে আমরা নিজেদেরকে সময় কাটানোর জন্য, চিন্তা ভাবনার জন্য সেবন করি, কিন্তু এটা পরবর্তীতে ছাড়াটা খুব কঠিন হয়ে যায়। নেশায় আসক্ত হয়ে যাই আমরা। এই ধূমপান থেকে শুরু করে আমরা গাঁজা, হিরোইন, আফিম, ডাইল এগুলো কিন্তু গ্রহণ করি মারাত্মক। প্রথম থেকে কিন্তু সিগারেট বিড়ি কিন্তু দায়ী, পরবর্তীতে আমরা বড় বড় এই নেশাগুলো গ্রহণ করি। এর প্রধান কারণ হলো রাতে ঘুম না হওয়া, আমাদের সন্তানদের উপযুক্ত যত্ন না নেওয়া, স্কুল জীবনে অবহেলিত জীবন কাটানো, সুশিক্ষায় শিক্ষিত না হওয়া, প্রকৃত শিক্ষা না পাওয়া, এই সমস্ত অসঙ্গ দোষ, সঙ্গ দুষ্ট। আমাদের সঙ্গ যদি ভালো না হয় তাহলে কিন্তু আমরা ধূমপানটা সহজে গ্রহণ করি। পরবর্তীতে এটার যে কাইটা রয়েছে, এটার যে পয়জনটা রয়েছে, এটা রক্তের সাথে মিশে এবং লোহিত রক্তকণিকাকে কিল করে, তা আমরা বিভিন্ন ধরনের ইনফেকশন তৈরি করি।
এই ধূমপান এবং অন্যান্য নেশাগুলো যেমন টিউমার, ক্যান্সার মারাত্মক ধরনের ঘটনা ঘটায়, যেটা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আমাদের যে চামড়ায় যে কালো কালো হয়ে জ্বলে, চুলকায় এবং থেতলিয়ে যায়, এটা সাধারণত পাতা এবং এই জর্দার কারণেই হয়। পাতা এবং জর্দা, বিড়ি, সিগারেট এগুলো খাওয়ার ফলেই হয়। অ্যালার্জির সাথে মিক্সড হয়ে এর সমস্যার উদ্ভব হয়। আমরা অনেক ওষুধপাতি খাই, কিন্তু এগুলো সারে না। বিড়ি খাওয়া বাদ দিই না, সারবো কিভাবে? বিড়ি খাওয়া বাদ দিই না, তাহলে রোগ ভালো হবে। অনেকের এই রোগে আক্রান্ত হতে দেখা যায়। কাজে আমাদের সতর্ক থাকতে হবে যে আপনি, আমি অথবা আপনি যে বিড়ি খান, বাচ্চারা যায় বা বিবির সাথে শুয়ে থাকে, প্রতি নিঃশ্বাসের সাথে এটা বিজ্ঞানসম্মতভাবে দেখা গেছে 4 থেকে 5 হাজার রাসায়নিক পদার্থ আসা যাওয়া করে এবং আপনার সাথে শুয়ে থাকা বাচ্চা এবং বিবিরা কিন্তু একই বিষ গ্রহণ করতেছে। তারা কিন্তু সিগারেট না খেয়েও এই বিষ গ্রহণ করতেছে। বিষ গ্রহণের ফলে আপনার যে রোগ হচ্ছে তাদেরও রোগ হচ্ছে এবং মুখে প্রচন্ড দুর্গন্ধ, শরীরে কাজ দিয়ে যাওয়া যাচ্ছে না, কাজ দিয়ে যাওয়া যাচ্ছে না, এরকম আল্লাহ তাআলার ইবাদতের সমস্যা হচ্ছে। আপনি নামাজ কালাম পড়ছেন, কিন্তু সে দুর্গন্ধের কারণে ফেরেশতারা আপনাদের কাছে আসতে পারতেছে না। এই জিনিসটা অতি জরুরি ভাবে বাদ দেওয়া দরকার। এবং অনেকের শেষ বসে দেখা যাচ্ছে আঙ্গুল পচা, হাত পচতেছে, মাংস খসে যেতেছে। কদিন আগে দেখলাম এক ব্যক্তি বিড়ি খাওয়া বাদ দিয়েছিল 10 বছর আগে, তারপরে এখন 50 বছর বয়সে তার মাংস পা থেকে সরে গেছে। খাড়া দেখলাম যে একটা হাড্ডি দাঁড়ায় রয়েছে।
বিড়ি জর্দা এত ক্ষতি করে, মানুষকে এত দ্রুত মৃত্যুবরণ করায়। কেউ যদি মরতে চায়, বেঁচে থাকার ইচ্ছা না জাগে, তাহলে মনে করেন বিড়ি খেলে বা জর্দা পাতা খেলে যথেষ্ট, তাড়াতাড়ি মৃত্যু হবে তার, অতি তাড়াতাড়ি মৃত্যু হবে। কিন্তু ভাইরা আমার, নিজেদের সংসার এবং আল্লাহ তাআলা নিজেদের সংসার, মা বাবা, ভাই বোন এগুলো হয়তো চিন্তা করে আমরা এগুলো থেকে, নেশাগ্রস্ত থেকে নিজেদেরকে হেফাজতে রাখবো। একটি মানুষের সাথে, একটা পুরুষের সাথে নিজের স্ত্রী, মা বাবা, সন্তান কমপক্ষে 5 থেকে 6 জন লোক জড়িত থাকে একজন লোকের সাথে। একটা মানুষ আক্রান্ত হওয়া মানে ওইকে পঙ্গু করে যাওয়া। কাজে আমাদের হিসাব করে চলতে হবে। পাতা জর্দা এবং বিড়ি থেকে আমরা হেফাজতে থাকি ইনশাআল্লাহ। ভালো রাখার মালিক আল্লাহ। আল্লাহ আপনাকে সহি সালামতে আমাদেরকে আল্লাহর কাজ করে দুনিয়া ইমানের সাথে দুনিয়া থেকে যেতে হবে। কারণ আপনি যদি ধূমপান করেন বা পাতা জর্দা খান, আপনি কিন্তু পাক পবিত্র থাকাটা খুব কঠিন হয়ে যায়, ক্লিন থাকতে পারবেন না। যদি আপনি ওযু না থাকে তাহলে আপনার নামাজ হবে না, আপনার নামাজ হবে না। যদি আমরা পাক পবিত্র এবং আল্লাহ তাআলার ইবাদত করতে চাই, তাহলে যেন আমরা পাতা জর্দা এবং বিড়ি থেকে হেফাজতে থাকি এবং আল্লাহর নৈকট্য লাভ করি। সহায় সন্তান, বিবি স্ত্রীকে আমরা, বিবি স্ত্রীদের আমরা ভালো করে যত্ন নেই, নেওয়ার সুযোগ আল্লাহ দেয়। এবং যারা এগুলো থেকে বিরত থাকে তাদের কিন্তু হায়াতি শক্তি বেশি থাকে। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।